আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের পাঠ্যপুস্তক বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সে বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল এন্ড অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন, আজকে 27 আগস্ট 2025, বিষয় 2026 সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি সংক্রান্ত। এখানে সূত্র দিয়েছে, দেখেন তারিখ দেওয়া আছে। উপযুক্ত বিষয় ও সূত্রাদয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2026 সালের নিয়মিত এসএসসি পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এছাড়া 2026 সালে এসএসসি পরীক্ষায় যারা অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থী হিসাবে অংশগ্রহণ করবে তাদের 2025 সালের পাঠ্যসূচি পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আগামী 26 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তারা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আর যারা অনিয়মিতর মধ্যে পড়বে তাদের 2025 সালে পাঠ্যসূচি পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই ছিল আপডেট একটা ভিডিও। আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতটুকু পরিমাণে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।